আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত সৌদিরিয়াল একত্রিশ টাকা ৪৫ পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত ছাব্বিশ টাকা সাতাত্তর পয়সা মার্কিন ডলার একশো বিশ টাকা চৌষট্টি পয়সা ইউরোপীয় ইউরো একশো টাকা পঞ্চাশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো বাউান্ন টাকা ষাট পয়সা সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা বাউান্ন পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা নব্বই পয়সা নিউজিল্যান্ডি ডলার একাত্তর টাকা তেতাল্লিশ পয়সা কানাডিয়ান ডলার সাতাশি টাকা সাতচল্লিশ পয়সা দুবাই দিরহাম বত্রিশ টাকা ষাট পয়সা ওমানি রিয়াল তিনশো এগারো টাকা পঁচিশ পয়সা বাহারানি দিন তিনশো বারো টাকা তিপ্পান্ন পয়সা কাতারি রিয়াল বত্রিশ টাকা পঁচাশি পয়সা কুয়েতি দিনার তিনশো বিরানব্বই টাকা শূন্য শূন্য পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ